বড় মায়ের নাম নিয়েই ভিডিওটা শুরু করলাম। জয় বড় মায়ের জয়। যাই হোক, অনেক দিন থেকে শুধু ভাবতাম কবে যেতে পারবো মায়ের কাছে, কবে গিয়ে একটু পুজো দিতে পারবো, মায়ের কাছে যেতে পারবো, মাকে সামনে থেকে দেখতে পারবো। খুবই ইচ্ছা আমার ছিল, মা না ডাকলে তো আর যেতে পারবো না। অনেক দিন বাদে কিন্তু আমার সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। যাই হোক, সকাল সকাল খুব ভোরবেলা উঠে স্নান করে পুজো সেরে তারপর টোটোতে করে কিন্তু একদম সোজা চলে এসেছিলাম গুপ্তিপাড়া স্টেশন। স্টেশনে এসে দেখো টিকিট কেটে একদম পার হয়ে কিন্তু ওই পাশে চলে যাচ্ছে। তার কারণ ট্রেনটা কিন্তু ওই পারেই দিয়েছিল, তিন নাম্বারে, তিনে না দুয়ে দিয়েছিল। যাই হোক হবে। সকালবেলা স্টেশনটা একদমই অন্যরকম, মনে হচ্ছে চারিদিকে কেউ নেই কেউ নেই। কিন্তু ব্যান্ডেল স্টেশনে দেখো, যাই হোক অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেক কেউ ছিল। তারপর দেখো দোকানে সোজা মিষ্টি নিতে চলে এসেছি নৈহাটিতে নেমে। মিষ্টি নিয়ে নিচ্ছি, কেননা ডালার মধ্যে সেরকম কিছু দেখলাম না পুজো দেবার মতো, তাই জন্য একটু সন্দেশ কিনে নিলাম। আর এবার বাটা নিয়ে নেব, বাটা আগেই দেখে এসেছি, তো বাটাটা এবার সাজিয়ে নেব। সন্দেশটা নিয়ে গিয়ে বাটাটাও দেখতে দেখতে কিন্তু নেওয়া হয়ে গেছে। আর বাটা কিনতে গেলে যে মানে এ বলে এখানে আসো, ও বলে এখানে আসো, মানে আর কি বলবো। যাই হোক দেখো বাটাটা কিন্তু নেওয়া হয়ে গেছে, সব কিছু দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে নিয়ে নিয়েছি। এখন সকালবেলাটা খুব একটা বেশি ভিড় ছিল না, ভিড়টা হয়েছিল হচ্ছে বেলার দিকে। তারপরে এই যে একটু মায়ের নাম করে তিলক চন্দন পরে নিলাম, তাতে লেখা আছে বড় মা। আমার তো খুবই ভালো লাগে, মায়ের নাম করে আমিও পরে নিয়েছিলাম। তারপর দেখো সকালটার দিকে খুব একটা এরকমই ভিড় ছিল হালকা, কিন্তু বেলার দিকে প্রচুর ভিড় হয়েছিল, কি বলবো। আর আমরা তো খুব সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, তার কারণ আমরা নটার মধ্যে সাড়ে নটার মধ্যে মায়ের ওখানে প্রায় পৌঁছে গেছিলাম। তারপর এই যে একটু চোখের আড়াল করে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর আলতা সিঁদুরটা কিন্তু এখানে দিতে হয়, সবাই ওখানে দিচ্ছে। তারপর ওইখানটায় আলতা সিঁদুর সব দিয়ে কিন্তু ওখানে একটু দাঁড়াতে দেবে না, পুজো হয়ে গেলেই তোমাকে বাইরে বের করে দেবে। তারপর ভাই এই যে মনস্কামনা পূর্ণ করার জন্য ভাই বেঁধে নিয়েছিল। তারপর কিন্তু দেখো আমি কি বলবো, এখানে এই যে ভাই বলছে কি তুই ছুঁয়ে প্রণাম করে আয়, সবাই খেতে দিচ্ছে ওকে, প্রণাম করছে, খুবই ভালো, খুব লক্ষ্মী। কিন্তু আমি যেন কিছুতেই গিয়ে ধরে ছুঁতেই পারছি না, যে প্রণাম করব আমি ভয়ে যেন কাছেই যেতে পারছি না। তারপরে কিন্তু মনে সাহস নিয়ে গিয়ে একদম কিন্তু ছুঁয়ে আমিও প্রণাম করে নিলাম।
তারপর প্রণাম করা হয়ে গেলে কিন্তু আমিও চলে এসেছিলাম এটা বাঁধার জন্য। আমিও মায়ের কাছে একটু কিছু চেয়েছিলাম। যাই হোক, দেখা যাক কী হয়। এই আশাটা যদি আমার পূর্ণ হয়, বিশ্বাস মা কাউকে খালি হাতে ফেরায় না। আমিও ওই বাধাটা আবারও খুলতে যাব মায়ের কাছে। তাই মায়ের কাছে আমিও কিছু প্রার্থনা করে নিলাম। আর মাকেও বলেছি সবাইকে ভালো রাখতে, মা নিজেও ভালো থাকতে। তারপর সবাই দেখছি ওই গঙ্গার ওই দিকে যাচ্ছে। বলছি ওই দিকটায় কী আছে, সবাই যাচ্ছে, আমরাও একটু গিয়ে ঘুরে আসি। তারপরে দেখো আমার বান্ধবী কিন্তু আমাকে একটু জল ছিটিয়ে দিল, গঙ্গা স্নান মানে করে মানে জল ছিটিয়ে শুদ্ধ করে দিল। তারপর কিন্তু আর বারবার আমার বান্ধবী বলছে জয় বড় মায়ের জয়, সত্যিই বড় মায়ের জয়। তারপরে দেখো বক বক করতে করতে আমি কিন্তু ফটোর দোকানে চলে এসেছি মায়ের একটা ফটো কেনবার জন্য। যাই হোক, ফটোগুলো দেখছিলাম, একটু দামও করলাম। তো দেখাশোনা হয়ে গেলে ফটোগুলো কিন্তু আমি অলরেডি কিনে নিয়েছি। বান্ধবী নিয়েছে ফটো, আমি নিয়েছি ফটো, ভাই নিয়েছে ফটো। মায়ের কাছে গেছি আর মায়ের একটা ফটো নিয়ে আসবো না, এটা তো হয় না। তারপর কিন্তু ফটোর দোকানের লোকটা যে কী বলবো, এত বক বক করছে যেন মনে হচ্ছে মাথাটাই খারাপ করে দিয়েছে। যাই হোক, তারপরে দেখো বিশ্বাসে মেলাই বস্তু। তারপরে একটু মায়ের কাছ থেকে ধুলি নিয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। জয় বড় মায়ের জয়। টাটা বন্ধুরা।